সৃষ্টি করা যত কঠিন কাজ, ধ্বংস করা তত সহজ কাজ। যে মানুষটা সৃষ্টির চেয়ে ধ্বংস বেশি পছন্দ করে, সে মানুষটা কিন্তু মানুষ নয়, সেটা হলো ইবলিস, সেটা হলো অসুর, সেটা হলো শয়তান। আপনার ভিতর লুকিয়ে থাকা ইবলিস, পশুত্ব তখনই জাগ্রত হয়ে যাবে যখন আপনি সৃষ্টির চেয়ে ধ্বংসকে বেশি ভালোবাসবেন। আপনি যদি সৃষ্টি না করতে পারেন, আপনার কোনো অধিকার নেই ধ্বংস করা। একটা স্বপ্ন, একটি ভালোবাসা, একটি সংসার, যে ক্ষুদ্র একটা শিল্প কিন্তু আপনি ধ্বংস করতে পারেন না। এটার ভিতর কত ভালোবাসা যুক্ত, যে সৃষ্টি করেছে সেটাই জানে। ধ্বংস করার পর আপনার হৃদয় যদি উল্লাসিত হয়, সে উল্লাস কিন্তু আপনার না, সেটা হলো আপনার ভিতর লুকিয়ে থাকা পশু। শয়তান ধ্বংস পছন্দ করে, আর খামিসামা আল্লাহ, গড সৃষ্টি পছন্দ করে। আপনি চারদিকে এই প্রকৃতিতে দেখেন, তাহলে বুঝতে পারবেন সমস্ত কিছুই সৃষ্টিতে মশগুল। খামিসামা আল্লাহ সব প্রতিনিয়ত সৃষ্টি করে যাচ্ছেন, তিনি কিন্তু ধ্বংস করেন না, ব্যালেন্স করেন, নতুনত্ব নিয়ে আসেন প্রতিটা মুহূর্তে, প্রতিটা জিনিসে। আপনি যদি আসলেই বিশ্বাসী হন, আসলেই যদি আপনি সৎ মানুষ হন, আসলেই যদি আপনি প্রকৃত মানুষ হন, আপনাকে অবশ্যই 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 সৃজনশীলতার পথে যেতে হবে।